যতই দিন গড়াচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠনটি সাধারণ ছাত্রছাত্রীর সংগঠন থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। গত 5ই ডিসেম্বর ছাত্রদল একটা মতবিনিময় সভা ডাকেন, সেখানে 28টি মূলধারা ছাত্র সংগঠন উপস্থিত ছিল। কিন্তু ওই মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ আমন্ত্রিত হয়নি। এতেই প্রমাণিত হয় যে তারা দিন দিন মূলধারা ছাত্র সংগঠন এবং ছাত্রছাত্রীদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আর একটা উল্লেখযোগ্য ঘটনা আপনাদের উল্লেখ করি। 4ই ডিসেম্বর, ঠিক আগের দিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা মতবিনিময় সভা ডেকেছিল। সেখানে মূলধারার অনেক সংগঠন উপস্থিত হননি। তার মানে কি? তাদের নেতৃত্বে মূলধারার ছাত্র সংগঠনগুলো কাজ করতে আগ্রহী নয় এবং দিন দিন তাদের প্রয়োজনীয়তা কমে যাচ্ছে। এখন মূলধারা ছাত্র সংগঠন থেকে তাদের বিরুদ্ধে যে অভিযোগ, তাদের যে নেতৃত্ব, সেটা একদম অগণতান্ত্রিক। তার আগের দিন যদি আমরা ফিরে যাই, 3 ডিসেম্বর প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময় সভায় শুধুমাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের একাংশ উপদেষ্টার সঙ্গে মতবিনিময় করেছিলেন, কিন্তু সেখানে মূলধারার কোনো সংগঠন উপস্থিত ছিল না। এটা একটা মূল কারণ হতে পারে, কিন্তু শুধুমাত্র এই ক্ষুদ্র একটা ঘটনাকে কেন্দ্র করে এই বিভাজনটা হতে পারে না। এটা ক্রমাগত একটা প্রক্রিয়ার ফল। জুলাই আগস্টে তাদের ভূমিকা ছিল, এটা অনস্বীকার্য। কিন্তু জুলাই আগস্ট পেরিয়ে যাওয়ার পর মূল সংগঠনের ছাত্ররা বুঝতে পেরেছে সমন্বয়কদের তথা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্মটি, তাদের কোনো সক্ষমতা নেই সারা বাংলাদেশের ছাত্র সংগঠনকে পরিচালিত করার, এবং তাদের যে আইডিওলজি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সার্বিক যে আইডিওলজি, সেটা অন্যান্য মূলধারার ছাত্র সংগঠনের সঙ্গে যায় না। মূল বিষয় হলো এটাই। আগে যে চিত্রগুলি আমি তুলে ধরলাম, এটা একটা খণ্ডিত, কয়েকটা খণ্ডিত অংশ, কিন্তু মূল বিষয় হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছিল তাদের আইডিওলজির সঙ্গে বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর আইডিওলজির কোনো মিল নেই, অনেকাংশেই অমিল রয়েছে এবং এটাই বাস্তব। বাস্তবতা মেনেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা হয়তোবা অদূর ভবিষ্যতে পুরোপুরি নিগৃহীত হবেন এবং মূলধারা ছাত্র সংগঠন থেকে একদম পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। শুধু তাদের কর্মকাণ্ড নয়, তাদের যে রাজনৈতিক অভিবিলাস, রাজনৈতিক দল গঠনের যে ইচ্ছা এবং বিভিন্ন বড় বড় রাজনৈতিক দল নিয়ে তাদের যে নেতিবাচক মন্তব্য এবং বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখার ব্যাপারে তাদের যে উস্কানিমূলক বক্তব্য, এগুলোকে সাধারণ ছাত্র সমাজ কাউন্ট করেছে। আমরা দেখেছি সার্জিস আলম একটা সময় সাম্প্রদায়িক ইস্যু নিয়ে কথা বলেছেন, হয়তো বা উনি পরবর্তীতে তার বক্তব্য কারেকশন করেছেন, কিন্তু বক্তব্য তো থেকে গেছে। সাধারণ ছাত্রছাত্রীরা যে সংগঠনগুলো করে, বিভিন্ন ছাত্র সংগঠন বিভিন্ন ধরনের আইডিওলজি মেনে চলে, যেগুলোর সঙ্গে মোটা দাগে একটা অমিল রয়েছে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বর্তমানে যে বিচ্ছিন্ন হচ্ছে দিন দিন, সবচেয়ে বড় কারণ আমি এটিকেই মনে করি। ধন্যবাদ সবাইকে।